Good morning, কেমন আছো বলো যে সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল সাতটা। আমি এদিকে চলে এসেছি দুজনের জন্য চা নিতে। আর আজকে রবিবার, বুঝতেই তো পারছো বেশ কয়েকদিন পর এই ভিডিওটা তোমরা পাচ্ছ। তো তার কারণ হচ্ছে যেহেতু মেয়ের এক্সাম শুরু হয়েছে হাফ ইয়ারলি, তো সেই কারণে ওর দিকেই সময়টা বেশি দিতে হচ্ছে। রান্না বাড়া খাওয়া দাওয়া তো আছেই, তারপরেও ওর দিক থেকে বেশি ওর দিকেই সময়টা আমার বেশি দিতে হচ্ছে। আর আজকে যেহেতু রোববার ছিল তাই সকাল সকাল উঠে চা খাওয়া হয়ে গেছে, আর ওর টিচার ওকে আর্ট করিয়েও চলেও গেছে। ও রোববারে তো আর্টের টিচার আসে, তোমরা সবাই জানো। তারপর এদিকে দেখো চলে এসেছি বিছানাটা গোছাতে। আসলে কি বলো তো, ভিডিওটা একটু একটু করে এডিট করে রেখেছি, কিন্তু এর মধ্যে যে ভয়েস দেবো বা এটা যে তোমাদের সামনে শেয়ার করব তার সময়টুকু পাইনি। তাই আজকে দিনের বেলাতেই ভয়েস দিতে হচ্ছে। ভিডিওতে অনেক ধরনের নয়েজ আসতে পারে, প্লিজ নিজের মনে করে ক্ষমা করে দিও। তারপর এদিকে দেখো বিছানাটা পুরোপুরি তুলে নিচ্ছি। আর বাইরে এত পরিমাণে রোদ দিয়েছে, এত পরিমাণে রোদ দিয়েছে যে রোদের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, জানো তো, এত পরিমাণে কষ্ট হচ্ছে, ঘাম হচ্ছে, পেচ পেচ করছে শরীর, মানে বলে আর লাভ নেই। তো তারপরে যত গরমই লাগুক না কেন সংসারের কাজ তো করতেই হবে, তাই না? কারণ আমরা যারা প্রতিনিয়তই সংসারকে গুছিয়ে রাখতে পছন্দ করি এবং একটা গোছানো সংসারের স্বপ্ন দেখি, তারা কিন্তু কখনোই যতই গরম হোক বা যতই শীত হোক বা যতই বর্ষা হোক, আমরা কিন্তু বসে থাকতে পারি না চোখের সামনে এই সমস্ত দেখে, তাই না? আর এদিকে দেখো মেয়েকে টিচার পড়িয়ে গেছে, মানে আর্টটা করিয়ে গেছে, তো তারপর ওকে হোমওয়ার্কটা দিয়ে গেছে। ও একেবারে কি করে বলো তো, যেদিন ওই টিচার করিয়ে যায় সেদিনই হোমওয়ার্কটা করে নেওয়ার চেষ্টা করে। এটা বেশ ভালো কিন্তু বাচ্চাদের জন্য, কারণ ওই করে নিলে অনেকটা মনেও থাকে। আর একটা জিনিস ওর আমি দেখেছি, ও সঙ্গে সঙ্গে করে নেয়, তারপর আর ধরে না, যার জন্য আমার ভীষণ পরিমাণে রাগ হয়। আমি ওকে সবসময় বলি যে যখনই করবে তারপরে আবার একটুখানি চেষ্টা করবে করার জন্য, কিন্তু সে তো আমার কখনোই কোনো কথা শোনে না। আর এদিকে দেখো ওর জন্য দুধ রুটি নিতে চলে এসেছি, যেটা ওর কখনোই পছন্দের খাবার নয়, কিন্তু আমি ওকে খাইয়ে দেবো। কারণ এমন কিছু খাবার আছে বাচ্চারা অনেক সময় বায়না করে খাবে না বলে, কিন্তু মায়েদের কিন্তু এটা ধরে বেঁধে খাওয়াতেই হয়, তাই না? আমিও এটাই মনে করি, তার জন্য ওকে ওই দুধ আর রুটিটা দিয়ে দিচ্ছি খাওয়ানোর জন্য। আর এদিকে দেখো এবার একটুখানি তোমার সিমুই বানাবো, কারণ দুদিনের দুধ জমেছে, গতকালকে মিঠি খায়নি, ওকে দুধ রুটি দিয়ে যেটুকু দুধ ছিল সেইটুকু দুধ দিয়ে সিমুইটা বানাচ্ছি। এই সিমুইটা না আমার একদমই ভালো লাগে না, আমার ভালো লাগে ওই লাচ্ছা সেমুইগুলো আছে সেইগুলো এক মানে এত ভালো লাগে এত ভালো লাগে যে কী বলি। কিন্তু দোকানে গেছিলাম, দেখে প্যাকেটটা ভালো লেগেছে, ভাবছিলাম মিঠির জন্য কিছু একটা টিফিনে বানিয়ে দেব, কিন্তু পরে পরে দেখছি নষ্টই হচ্ছে, তো সেই কারণে ভাবলাম না আজকে সিমুইটা বানিয়ে নিই। আর সিমুইটা তোমরা যতটুকু পারো চিনি দিয়ে দিয়ে, যতটুকু যে যতটুকু চিনি খাও দিয়ে দিও। আমি কিন্তু এখানে কাজু বাদামও কয়েকটা দিয়ে দিয়েছিলাম। এরপর এখানে রান্না করব আজকে পটল দিয়ে আলু দিয়ে তোমার পনির তরকারি। তো তার জন্য কি করব বলো তো, পটল আর আলুটাকে আজকে ভাবছি একটুখানি ভাজা ভাজা করে ভাজা করে তারপর রান্না করব। আমি সচরাচর রান্না করার সময় কোনো ধরনের সবজি ভাজি না, এতে মনে হয় অনেকটা পরিমাণে তেল লাগে, কিন্তু আজকে মনে হচ্ছে একটুখানি ভেজে ভুজে রান্না করি। ভেজে ভুজে রান্না করলেও কিন্তু খেতে দারুণই লাগে, তাই না? আর যেরকম করে তোমরা রান্না করো আদা জিরে লঙ্কা বাটা দিয়ে, সেই রকমই আমিও রান্না করেছি, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে এরকম করেই করেছি। আর পনিরটাও আমি কখনোই ভাজি না, পনির ভাজলে পনিরের টেস্টটা আমার কাছে সেরকম ভালো লাগে না। আর এদিকে দেখো সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ঝোলের জন্য জল, আর একই সাথে সেই পনিরটাও দিয়ে দিয়েছি। পনিরটা কাঁচা অবস্থাতেই দিয়েছি, এটা খেতেই বেশ ভালো লাগে। আর দেখো কি সুন্দর হয়ে গেছে একদম। আর পনিরটা না ঝোলের সাথে একদম কালার হয়ে যাবে, বেশ ভালোই লাগবে খেতে। আর দেখো এদিকে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়েও নিয়েছি। আর আজকে রান্নাবান্না একদমই সিম্পল, আর একটা সবজি করব মাছ দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, কারণ আজকে খুব বেশি তামঝামপূর্ণ রান্না করতে পারছি না, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসবে, যার জন্য পুরো অন্ধকার হয়ে আছে দিনটা, জানো তো। তো বৃষ্টি আসলে তো একদমই দেখবে মন টন ভালো লাগে না, অতিরিক্ত গরম বা অতিরিক্ত শীত বা অতিরিক্ত বর্ষা কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। কিন্তু তারপরেও প্রকৃতির নিয়মে যখন যেটা হয় তখন তো সেটাকে মানতেই হবে। আর এদিকে এসে দেখছি মিঠি তার আর্টের জিনিসপত্রগুলো গোছায়নি, তো সেগুলাকে আমি গুছিয়ে রাখছি, কারণ সব সময় যে সে গোছাবে সেটা তো আর তার কাছ থেকে আশা করা যায় না, তো সেই কারণে আমি একটুখানি গুছিয়ে রাখছি, না হলে এই কাজটা সেই করে। তো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, এখন তো ও তুলি রং করছে, যার জন্য তুলি এবং কালার ট্রে সমস্ত কিছুই ধুয়ে রাখতে হয়। আর এদিকে যেহেতু ও সারাক্ষণ এখানে বসে আর্ট করেছে, তো আমি কি করেছি বলো তো, এই বেড কভারটাকে একটুখানি নামিয়ে ঝেড়ে তারপর আবার পেতে নিচ্ছি। এতে করে কি হয় বলো তো, যদি কোনো গুঁড়ো টুরু থেকে থাকে পেন্সিলের, তাহলে ওই বেড কভারে পড়ে, তো সেটা আবার ঝাড়লে সুন্দর একদম পরিষ্কার হয়ে যায়। তারপর আমি এদিকে বেড কভারটা পেতে একদম বিছানাটা গুছিয়ে সোজা চলে গেছি ঘরটা মুছতে, কারণ যখন এদিকের কাজ করি তখন ঠিক এদিকের কাজই করতে থাকি, আর ওইদিকে একটা তরকারি রান্না হচ্ছে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ একা হাতে ভিডিও করা, এডিট করা সমস্ত কিছু একা হাতে করি তো, তাই সমস্তটা ধরে একদম ডিটেলে তোমাদের সাথে শেয়ার করা অনেক সময় সম্ভব হয় না। আর এদিকে দেখো সমস্ত ঘর এবার সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। একটুখানি হাত দিয়ে মুছলে ভালো হতো, সরি একটুখানি হাত দিয়ে যদি ঘরটা মুছতাম তাহলে ভালো হতো, কিন্তু হাত দিয়ে এই মুহূর্তে মুছতে পারছি না সময়ের অভাবে, কারণ মিঠিকে নিয়ে যেহেতু বসতে হবে পড়াতে, তো বুঝতেই তো পারছো একটুখানি কাজের প্রেশারটা অনেকটাই বেশি, তার সাথে মেন্টাল প্রেশারটাও বেশি, কারণ মেয়ের পড়াশোনা হচ্ছে সবার আগে, তাই না? কারণ আমাদের পড়াশোনার জন্যই মায়েদের, না হলে মায়েদেরই কথা শুনতে হবে যে সারা জীবন কী করলে বাচ্চাটাকে ভালো করে পড়াশোনাও করাতে পারলে না। কিন্তু আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি মেয়েকে ভালোভাবে পড়াশোনা করানোর, কিন্তু তারপরেও বাকিটা তো সে জানে যে সে কতটুকু পড়ছে। তারপরেও আমি যেহেতু মা, আমার তো এটা কর্তব্য এটা দেখা, তাই না? তিনজনের জন্য সিমুই নিয়ে নিয়েছি। এখন কিন্তু ঘড়িতে খুব বেশি একটা বাজেনি, ওই সাড়ে দশটা পৌনে এগারোটা হবে। আমি এদিকে এবার চলে এসেছি একদম তোমার গ্যাসটা মুছতে। সিমুই খেতে খেতে গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে। আর এই ধরনের গ্যাস একটুখানি ঠান্ডা, মানে গ্যাসের চুলা ঠান্ডা না হলে একদমই মোছা যায় না, তো সেই কারণে এই গ্যাসের চুলাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর বাইরে এখন কিন্তু আমি যখন ভয়েস দিচ্ছি ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়ছে, তোমরা শব্দ পেলেও পেতে পারো। তারপর রান্নার যেই জায়গাটুকু আমার নোংরা হয় প্রতিদিন সেটাকে সুন্দর করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এভাবে ধুয়ে নিলে আমার মনে মুছে নিই, আর এভাবে মুছে নিলে সমস্ত দিকটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, এটা কিন্তু বেশ ভালো লাগে। আর এভাবে পরিষ্কার গোছানো সংসার এবং পরিষ্কার গোছানো রান্নাঘর সমস্ত মেয়েদেরই স্বপ্ন, তাই না? আর আমিও এর ব্যতিক্রম নই, কিন্তু আমি সব সময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো থাকতে পছন্দ করি, কিন্তু তা নিয়েও অনেক সময় আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আগে আগের কথা বলছি, আমি অনেক সময় এই ধরনের জিনিসগুলি নিয়ে অনেক কথা শুনেছি, তা বলো সামনাসামনি শুনেছি বা পেছনেই শুনেছি, তবে শুনেছি। কিন্তু আসলে কি বলো তো, প্রত্যেকটা মানুষই কিন্তু সুন্দর পছ-, সুন্দরতাটা পছন্দ করে, তাই না? আর আমার তো মনে হয় যে আমরা যারা ঘরের বউরা আছি, যারা বাড়ির বউরা আছি, তারা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করি নিজের সংসারটাকে গোছাতে এবং নিজের সংসারটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে, তাই না? আমি তো সেটাই মনে করি। কিন্তু এই ব্যাপারটা নিয়ে যখন কেউ তোমাকে গাইড করতে আসে তখন সত্যি এটা হাস্যকর ব্যাপার বলে মনে হয়, তাই না? আমাকেও এরকম অনেকে ছিল যারা গাইড করতো যে এটা এমনভাবে হচ্ছে না বা ওইটা এমনভাবে হচ্ছে না। তাতে আসলে কি বলতো, তখন আমি কি করতাম, ওই মানুষগুলোকে অতিরিক্ত গুরুত্ব দিতাম, আর সে মানুষগুলাই আমাকে গুরুত্বের কারণে, তাদেরকে গুরুত্ব দেওয়ার কারণে আমাকে গুরুত্বহীন বলে মনে করতো। তো যেই কারণে ওই বাধা গণ্ডি শেকল থেকে বেরিয়ে আসতে পেরেছি বাবা, এটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তির ব্যাপার। কারণ আমি কারো বাধা ধরা গণ্ডিতে থাকতে চাই না। আমি একটা হচ্ছে এমন একটা মানুষ যে সত্যিকারের কারোর দিকে তাকাবো না, কারোর দেখবো না, কারোর সাথে কথাও বলবো না। তুমি যদি আমাকে ভালো না বাসো না, তোমার দিক থেকে আমি একদম এমনভাবে মুখ ফিরিয়ে নেব যে কখনোই আর তোমার দিকে সেরকম ভালোবাসা বা সেরকম টানটা আমার থাকবে না। আমি ঠিক সেরকমই একটা মানুষ। আর এ ধরনের মনেই দেখবে আঘাতটা বেশি লাগে। তবে আঘাত লাগলে কি হয় বলো তো, আমরা কিন্তু মানুষ চিনতে পারি আঘাত লাগার কারণে, তাই না? আর যখন যেই জিনিসটা তুমি করোনি, যেই কাজটা তুমি করোনি, তখন যখন তার ব্লেমটা তোমার মাথায় এসে পড়ে, তখন কিন্তু মানে ভীষণ কষ্ট হয়, তাই না? আমার তো এখন আর রাগ হয় না জানো, এখন আমার ভীষণ হাসি পায়। কারণ মানুষের মনের মধ্যে যে কত রকমের জটিলতা ছিল তা এখন আমি হাড়ে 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 টের পাচ্ছি। সত্যি কথা বলতে কি বলতো, আমি একদমই একটা এমন মানুষ যার মনে কোনো জটিলতা নেই। ভালো লাগেনি তা আমি তোমার মুখের উপর বলে দেব, কিন্তু চেপে চুপে রাখাটা আমার একদম পছন্দ নয়। একদম এই ধরনের ব্যাপার আমি পছন্দ করি না। চেপে রাখা চেপে রাখা কোনো জিনিস দেখবে, মানে চেপে রাখা কোনো ব্যাপার দেখবে সময় কিন্তু কষ্ট দেয়, তার নিজের মধ্যেই কষ্ট হয় বা পরের মধ্যেই কষ্ট হয়, কষ্টটা কিন্তু পেতে হয়, তাই না? তাই কোনো জিনিস চেপে রাখতে হয় না। আমার মনে যখন যা আসে, আমার যখন যা খারাপ লাগা ভালো লাগা, আমি কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি সবার মুখের উপরে। তার জন্য অনেক সময় আমাকে অনেক ধরনের কথা শুনতে হয়েছে, এতে আমার কিছু যায় না বা যায় আসেও না, কারণ আমি সহজ কথা সহজভাবে বলতে একদম পছন্দ করি, আর সত্যি কথাটা মুখের উপর বলতে পছন্দ করি। তো অনেকটা জ্ঞানের কথা বলে ফেলেছি হয়তো বা আজকে। তবে যারা যারা এখনও অবধি আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে তোমরা এ ধরনের ভিডিও আরও পাবে, কারণ মাঝখানে অনেক গ্যাপ হয়ে গেছে, না হলে এই বছর দু দেড় বছরের ইউটিউব জীবনে আমি কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে যেতে পারতাম, কিন্তু যেটা আমার জন্য সহজ বা সম্ভব হয়নি, কারণ এটাকে তো প্রফেশনালভাবে সেরকমভাবে প্রফেশনালি নিইনি। হ্যাঁ অবশ্যই এটার থেকে একটু এক্সপেকটেশনটা ছিল, কিন্তু এক্সপেকটেশন ছিল তার মানে এই নয় যে এটা নিয়েই আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরে থেকেছি, এটা কখনোই নয়। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, এবার কিন্তু জামা কাপড়ও মেলে দিয়েছি, পুজো কিন্তু আমার হয়ে গেছে। গোপুসোনাকে পুজোতে বসিয়ে রেখে, মানে ওই ভোগ ভোগে বসিয়ে রেখে আমি দেখো এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ, ভীষণ ভীষণ বিরক্ত লাগছে। তো চলো আমার আগের দিনের ভিডিওর কমেন্টগুলি পড়ে নেওয়া যাক। তো রুম্পা দিদিভাই বলছিল খুব সুন্দর হয়েছে রাধা মাধব, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনিকা দিদিভাই অনেকগুলি ভালোবাসা পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনিকা দিদিভাই আরও বলেছেন অপূর্ব রাধা মাধব দর্শন করলাম, উনি তোমার কাছে এলেন, তুমি যে ধন্য সুতপা, অসংখ্য অসংখ্য ধন্য ধন্যবাদ দিদিভাই। আর এখানে নেহা ঘোষ বলে একজন বলেছে তোমায় ফলো করেছিলাম, ব্যাক পাইনি এখনও, অসংখ্য ধন্যবাদ ফলো করার জন্য। আর কি কি বলো তো ব্যাক দিতে আসলে কি বলো তো একটা জিনিস কি বলো, তুমি আমাকে বন্ধু ভেবে ভালোবেসে আমার পাশে থাকো, তাহলে অবশ্যই আমার সঙ্গ বা আমার সঙ্গ তুমি পাবে, সে তার জন্য তুমি মানে একদম চিন্তা করো না, অবশ্যই পাবে। আর এদিকে মিঠিকে বলছিলাম ভাতটা খেয়ে নে, ও এখানে দেখো কি নমুনা করছে, নাকি ভাত খাবে না এতগুলি। তো আমি বলছিলাম ঠিক আছে, বাবা যখন বিকেলে টিফিনটা আনবে ওকে এমনি আমি খাওয়াই, জানো তো এই সমস্ত কথা বলি ওকে আমি খাওয়াই, নে এবার তোর ভাতটা আমি কমিয়ে দিলাম, আর পাপা যখন টিফিন আনবে দেখো আমি বলছি তখন কিন্তু আমি তোকে দেবো না, আমি একা একাই সমস্ত কিছু খেয়ে নেব। এই কথা শুনে বলছে না মা না মা আমাকে আর একটু ভাত দাও। আর ও এমন দুষ্ট হয়েছে, এই দেখো এখানে বলছে না মা আমাকে আর একটু ভাত দাও আমি খাবো। তো বাচ্চাদেরকে অনেক সময় এভাবে করে খাওয়াতে হয়, তো আমিও এই পদ্ধতিটা অবলম্বন করি। হ্যাঁ, তো চলো হ্যাঁ ওদের ভাত বাড়তে বাড়তে আজকে দেখিয়ে দিচ্ছি কি করেছি আজকে লাঞ্চে। এই যে আলু পটল আর পনিরের তরকারি, আর এটা ছিল তোমার এখানে ছিল আলু বেগুন আর বরবটি দিয়ে একটুখানি মাছ রান্না করেছিলাম ওই বিয়েবাড়ির ছেঁচড়া স্টাইলে, বেশ ভালো হয়েছিল মাছ রান্নাটা। আর এদিকে ও একটুখানি জল নিচ্ছে, এই ছোটো ছোটো হাত দিয়ে যে আমাকে কত হেল্প করে, যেটা তোমাদেরকে না দেখালে তোমরা হয়তো বা বুঝতে পারতে না। আর তারপর আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এবার টেবিলটা মুছে নিচ্ছি। এই বেলার জন্য এই ঘর থেকে বিদায় নিচ্ছি, একটু পরে তো আবার আসতে হবে মেয়ের টিফিনের জন্য, কারণ ওর টিচার আসার আগে ওকে টিফিন খাইয়ে রেডি করে রাখতে হবে, না হলে ও না ভীষণ যন্ত্রণা করে ম্যামকে, বলে খিদে পেয়েছে, ঘুম মানে এত যন্ত্রণা করে যে কি বলি। তো এদিকে দেখো এবার জানালাটা লাগিয়ে নিচ্ছি। আর গতকালকের বৃষ্টির পর আজকে যে এত পরিমাণে রোদ দিয়েছে যে কি বলি, বৃষ্টির পর রোদটা দেখবে সেটা সহ্য করা যায় না, মনে হয় একদম দগদগ করে করছে গরম রোদটা। আর এদিকে মিঠি একটুখানি জানালাটা লাগিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু বেশ রাত্রিবেলা, এখন প্রায় নটা বাজে, নটা সাড়ে নটা তো হবেই। আর এদিকে আমি একটুখানি জলের বোতলটা ভরে নিচ্ছি আর জল নিয়ে নিচ্ছি রাতের খাবারের জন্য। আর ও যে পেছন পেছন পেছনে নাচছে সেটা কিন্তু আমি একদমই দেখিনি জানো তো, এবার এডিট করতে এসে দেখছি যে ও নাচছে, আর ও তার নিজের মনের মতো করে নেচে যাচ্ছে। এত ভালো লাগছে আমার যে এই ব্যাপারটা কাটিনি, তোমাদের জন্য রেখে দিয়েছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, কারণ তোমরা মিঠিকে অনেকটা পরিমাণে ভালোবাসো। তারপর ওই কিছু মশলা শেষ হয়ে গিয়েছিলো কৌটোতে, তো এটাকে ভরে নিচ্ছি। তার সাথে রান্নার জন্য যে প্রতিদিন মশলা নেই সে মশলার দানিটাও প্রায় খালি হয়ে গেছে, তো সেটাকে একটুখানি ভরে নিচ্ছি। এগুলো যদি ভরা না থাকে, একদম রিফিল করা না থাকে, তাহলে সকাল সকাল রান্না করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। দেখতেই তো পাচ্ছ পুরো কৌটোটাই খালি হয়ে গেছে। আর এবার এটাকে সুন্দর করে মানে একদম ভরে দিচ্ছি, কারণ ওই যে বললাম সকালবেলা রান্নার সময় যদি মশলা না পাই তখন মাথাটা ঠিকঠাক থাকে না। তো ও আবার পেছনে এসেছিলো একটুখানি যন্ত্রণা করতে, আমাকে বলছে তুমি এখনও কী করছো, চলো তাড়াতাড়ি, এখন আমরা খাওয়া দাওয়া করব, তাড়াতাড়ি করো। তো ও আবার পেছন থেকে একটুখানি কথা বলছিল যে কথাগুলি চাইলে তোমাদেরকে দিতে পারতাম, কিন্তু আমি একটা মোবাইলে গান চালিয়ে রেখেছিলাম, তো বেশ ভালোই লাগছিল। ওর পাপাও তাড়া দিচ্ছিল খাবার দেওয়ার জন্য, তাই তাড়াহুড়ো করে কাজটা শেষ করে নিচ্ছিলাম। যেহেতু ওর পরীক্ষা চলছে সে কারণে ওর ম্যাম রাত্রেবেলা আসছে, প্রায় উনি যেতে যেতে সাড়ে দশটা বেজে যাচ্ছে, তারপর ওকে খাওয়াতে হচ্ছে। তো বুঝতেই তো পারছো এখন অনেকটাই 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 রাত হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করব, ঘুমিয়ে পড়বো। আগামীকালকে ওর পরীক্ষা নেই, তারপর দিন আছে। আর এদিকে মশলার কৌটোটা গুছিয়ে নিয়েছি, একটুখানি তেজপাতাটাকেও কেটে নিয়েছি, না হলে এই ছোটো কৌটোগুলির মধ্যে তেজপাতা একদমই ধরে না। সাথে কিন্তু কাঁচা শুকনো লঙ্কাটাকেও কেটে নিয়েছি। আর এই যে কিছুটা সবজিও কেটে নিয়েছি আগামী দিন রান্না করার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি, এই রান্নাঘর থেকেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই করে নিজের শরীরে খেয়াল রেখো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আজকে ভয়েসের মধ্যে অনেক ধরনের শব্দ পাচ্ছ হয়তো বা বৃষ্টি পড়ছে, এখন আমি ভয়েস দিচ্ছি, যদি কোনো সাউন্ড হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।